হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার এই নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি আর মা মিলে গিয়েছিলাম পালপাড়ার দিকে, মানে যেখানে ফুলের নার্সারি। জানেন তো, শিলিগুড়িতে গত 2-3 দিন ধরে মুষলধারে সেই বৃষ্টি টানা চলেই যাচ্ছে। আজকে অনেক দিন পর রোদ উঠেছে, তাই আমি আর মা ভাবলাম একটু নার্সারির দিকে যাই। আমি আর মা সাধারণত কোর্টমোড়ের দিকটাতে যাই ফুলের চারা গাছ আনতে। এখানে প্রথমবার আসলাম আজকে আমি। আমার মা যে ফুলের গাছটি খুঁজতে এসেছিল সেই ফুলের গাছ কিন্তু ওখানে কোনো দোকানই ছিল না। দেখো এই ফুলের গাছগুলো কি সুন্দর, কি সুন্দর জবা ফুল ধরে আছে বিভিন্ন কালারের। আমার এর উপরে পিঙ্ক কালারের যে জবা ফুলটা আছে খুব পছন্দ হয়েছিল এই গাছটি, কিন্তু আমার মার পছন্দ না হওয়ায় নিলাম না। তারপর দেখুন কি সুন্দর অর্কিডের গাছগুলো। রোডের এই পারে কোনো দোকানেই মার যে পছন্দের গাছটি পাওয়া যাচ্ছিল না। তারপর আমরা রোড ক্রস করে আবার ওই পারে গিয়ে গাছগুলোতে দেখছিলাম যে সেই গাছটি আছে কিনা। তারপর আর কি, বাড়ি ফিরতে হবে জেনে আমি মাকে বললাম পাশেই তো ইউনিভার্সিটি আছে, চলো সেখান থেকে তোমাকে ঘুরিয়ে আনি। আমি তো বাইরে থেকে পড়াশোনা করে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে, তাই নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির ভিতরটা মা কখনো দেখেনি আগে। দেখুন উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ভেতরটা কতটা সুন্দর। এরকম পরিবেশ সচরাচর কোথাও দেখতে পাওয়া যায় না। এখন তো প্রায় সব জায়গায় গাছ কেটে দেওয়া হচ্ছে, কিন্তু এই প্রাকৃতিক পরিবেশ দেখতে হলে অবশ্যই কিন্তু আপনারা আসবেন নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি ঘুরতে। তারপর আমরা চলে গিয়েছিলাম নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির বোটানিক্যাল গার্ডেনে। বোটানিক্যাল গার্ডেনে আমি অনেকবার এসেছি, তাও মাকে একবার দেখিয়ে নিলাম। মা কখন আসেনি আগে, তাই মা এটা প্রথমবার আসা। এই যে চারিদিক দিয়ে গাছপালাগুলো দেখছো, এগুলো কিন্তু মেডিসিনাল প্ল্যান্ট। বোটানিক্যাল গার্ডেন থেকে বেরিয়ে আমরা চলে গিয়েছিলাম নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির ভিতরে থাকা মিউজিয়ামে। মিউজিয়ামের ভিতরে ফোন অ্যালাউড ছিল না, তাই মাকে মিউজিয়াম থেকে ভিতরে ঘুরিয়ে এনে আমরা সেখান থেকে বেরিয়ে পড়লাম। 3 দিন পরপর টানা বৃষ্টির পর আজকে এতটা রোদ দিয়েছিল, তাই আর ভালো লাগছিল না। মাকে ভালো করে ইউনিভার্সিটির ভেতরটা ঘুরিয়ে আমার বায়োটেকনোলজি ডিপার্টমেন্টটা ক্রস করে সামনের দিকে এগোতে থাকি। ইউনিভার্সিটির সামনে থাকা মনজিনিস থেকে আমরা একটা পেস্ট্রি অর্ডার করে সেটি খেয়ে বেরিয়ে পড়ি বাড়ির দিকে। আর কার কার মনজিনিসের পেস্ট্রি ভাল লাগে না মিও আমোরের পেস্ট্রি, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার কিন্তু মিও আমোরের পেস্ট্রি ভাল লাগে। আজকে মিও আমোরের দোকানটা বন্ধ ছিল বলে মনজিনিস থেকে পেস্ট্রি খাই। আজকে এই অবধি, দেখা হচ্ছে আরেকটি নতুন ব্লগে। টাটা।